হ্যালো বন্ধুরা, আমার ব্রেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এক রহস্যময় পর্বে আজ আপনি এমন কিছু জানতে চলেছেন যা আপনার হৃদয়কে নাড়া দিয়ে যাবে। আপনার চারপাশে এমন কেউ আছেন যারা আপনাকে গোপনে ভালোবাসেন? তারা আপনাকে চুপি চুপি খেয়াল করেন, আপনার হাসিতে খুশি হন, আপনার কষ্টে কাঁদেন, কিন্তু কোনোদিন মুখে বলেন না। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কে কে আপনাকে গোপনে ভালোবাসে, তাদের নামের প্রথম অক্ষর কি, আর আপনার জীবনে তারা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তাই পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন এবং নিজের মনের গহীনে জেগে থাকা প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিন। এখন স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন তিনটে ছবি। আপনার কাজ হলো মনের ডাকে যেটা প্রথমে আপনাকে টানে সেটি বেছে নেওয়া। এটা আপনার অন্তরানকে অনুসরণ করার সময়। এই বাছাই বলে দেবে আপনার প্রতি কারা ভালোবাসা পোষণ করে আর সেই ভালোবাসা কতটা গভীর। বেছে নিন ছবি ১, ২ না ৩। নিচে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন। আপনি যদি প্রথম ছবি বেছে নিয়ে থাকেন তাহলে আপনি একজন আবেগপ্রবণ, প্রেমে বিশ্বাসী, রোম্যান্টিক মানুষ। আপনার প্রতি এমন তিনজন মানুষ গোপনে ভালোবাসা পোষণ করেন, যাদের মধ্যে একজন আপনার বন্ধু, একজন সোশ্যাল মিডিয়ার পরিচিত, আর একজন আপনার আশেপাশে থাকেন কিন্তু চুপচাপ আপনাকে দেখেই খুশি হন। তাদের নামের প্রথম অক্ষর হল এস, টি এবং এম। এই মানুষগুলো কখনো প্রকাশ করেনি তাদের অনুভূতি, তবে যখন আপনি কথা বলেন, হাসেন বা শুধু উপস্থিত থাকেন, তখন তারা চুপচাপ আপনাকে অনুভব করে। বিশেষ করে এম অক্ষরের মানুষটি আপনার প্রতি অনেক গভীর অনুভূতি পোষণ করে। সে আপনার সুখ দুঃখে আপনার পাশে থাকতে চায়, কিন্তু সাহস করে কিছু বলতে পারেনি। আপনি যদি মন খুলে এই মানুষগুলোর দিকে একবার তাকান, তাহলে হয়তো আপনি বুঝে যাবেন কার চোখে আপনি একটা দুনিয়া। আপনি যদি দ্বিতীয় ছবি বেছে নেন তাহলে আপনি একজন গোপন অনুভূতির মানুষ। আপনার মধ্যে রহস্য আছে, যার ফলে অন্যরা আপনাকে আকর্ষণীয় মনে করে। আপনাকে গোপনে ভালোবাসে মোট চারজন। তাদের একজন আপনার কলেজ লাইফের কেউ, একজন এমন কেউ যার সাথে আপনার অতীতে সুন্দর স্মৃতি আছে, একজন আপনার বর্তমান জীবনের খুব কাছের কেউ, আর একজন শুধু আপনাকে চুপচাপ ফলো করে সোশ্যাল মিডিয়াতে বা বাস্তব জীবনে। তাদের নামের প্রথম অক্ষর হতে পারে আর, এ, কে এবং এল। এই চারটে অক্ষরের কারো নাম যদি আপনার জীবনে থেকে থাকে তাহলে নিশ্চিত থাকুন তারা এক না একদিন আপনাকে ভালোবাসার কথা বলতেই পারে। বিশেষ করে এ অক্ষরের মানুষটি আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। সে চায় আপনি তাকে একদিন আপনার জীবনে গ্রহণ করুন।
আপনার মতো একজন মেধাবী, সংবেদনশীল মানুষের প্রতি ভালোবাসা হওয়াটা খুবই স্বাভাবিক। তাই এদের মধ্যে কেউ যদি একদিন সাহস করে কিছু বলেই ফেলে, অবাক হবেন না। আপনি যদি তৃতীয় ছবি বেছে নেন, তাহলে আপনি একজন আবেগময়, অন্তর্মুখী এবং গভীরভাবে চিন্তাশীল মানুষ। আপনাকে গোপনে ভালোবাসে মাত্র দুজন, কিন্তু তাদের ভালোবাসা অনেক বেশি গভীর, নিঃস্বার্থ, নিঃশব্দ। তাদের একজন হতে পারে আপনার অতীতের কেউ, যে হয়তো আপনাকে কখনো হারিয়ে ফেলেছে, কিন্তু আজও ভুলতে পারেনি। আর একজন এখনও আপনার জীবনে আছে, কাছেই আছে, কিন্তু সাহস করে কিছু বলার চেষ্টা করেনি। তাদের নামের প্রথম অক্ষর হতে পারে ডি এবং এন। এই নামের মানুষরা চুপচাপ থাকলেও আপনাকে নিয়ে অনেক চিন্তা করে। আপনি কখন দুঃখ পান, কখন হাসেন, সব কিছুই তারা মনোযোগ দিয়ে খেয়াল করে। ডি অক্ষরের মানুষটি বিশেষভাবে আপনাকে নিয়ে ভবিষ্যতে স্বপ্ন দেখে। আপনি যদি একটু মনোযোগ দেন, তাহলে আপনি নিজেই টের পাবেন এই মানুষটি আপনাকে নিয়ে কতটা ভাবেন। তো বন্ধুরা, আজ আপনি জানলেন আপনার গোপন প্রেমিক বা প্রেমিকাদের কথা, তাদের ভালোবাসা, অনুভূতি আর নামের প্রথম অক্ষর। আপনার পছন্দের ছবিটি কোনটি ছিল? আপনার জীবনে এই নামের কেউ আছে কি না, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি সত্যিই বিশ্বাস করেন যে পৃথিবীতে নিঃশব্দ ভালোবাসা এখনও আছে, তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে এমন আরও অনেক সুন্দর পর্ব, যেখানে আপনি জানতে পারবেন ভবিষ্যতে জীবনসঙ্গী, আপনার সৌভাগ্য এবং সম্পর্কের গোপন রহস্য। ধন্যবাদ।